আমার ফেস যদি আমি আপনাকে না দেখি তাতে আপনার সমস্যা কি? হ্যাঁ,
আপনারা চিনা চিনা লাগতেছে জন্য আপনারা বলছি যে ফেসটা দেখে।
আমার বলা সমস্যা সত্যি কিন্তু জুতা পিটা করবো এবার।
আচ্ছা, আপনি এরকম ব্যবহার করতেছেন কেন? আরে ভাই, ওইখানে একটা মেয়ে দাঁড়িয়ে আছে, দেখি তো মেয়েটাকে একা একা একটা রেস্টুরেন্টে দাঁড়িয়ে রয়েছে। হ্যাঁ আপা,
কি হয়েছে ভাই?
আপনারা তো চিনা চিনা লাগতেছে।
কি কোন আপনি কিসের চিনা চিনা লাগতেছে? হ্যাঁ,
একটু একটু মাস্কটা খোলেন তো।
আজব তো, মাস্ক খুলতে যাবো কিসের জন্য আমি?
তো একা একা এই রোদের মধ্যে পার্কে আপনি, আর কেউ নাই দেখেন তো।
আমি একা একা পার্কে থাকি আর যেখানে থাকি তাতে আপনার সমস্যা কি? আর আপনি কি আর ক্যামেরা ধরছেন কেন? ক্যামেরা বন্ধ করেন।
ক্যামেরা বন্ধ করবো কেন?
তা আপনি আজব, আমার সাথে কথা বলা নাই কিছু নাই, আপনি ক্যামেরা ধরে নিয়ে আমার সাথে কথা বলতেছেন, চিনা চিনা লাগতেছে মানে?
আপনি একা একা এই পার্কে এসে রয়েছেন, আপনারা চিনা চিনা লাগতেছে। মাস্কটা আগে খোলেন।
মাস্ক খুলবো কেন? আপনি একটা অচেনা মানুষ, আর মানুষ মেয়ে মানুষ দেখলেই কি চিনা চিনা মনে হয়? হ্যাঁ,
না, আপনারা দেখে চিনা চিনা লাগতেছে, এই জন্য ওই দূর থেকে দেখলাম একা একা দাঁড়া রয়েছেন।
আবার বলে চিনা চিনা লাগতেছে।
খুলেন মাস্কটা, খুলেন তো দেখি।
পার্কে সেইভাবে মেয়েদের ডিস্টার্ব করেন নাকি আপনারা?
না, মেয়েদের ডিস্টার্ব করবো কে? আপনারা চিনা চিনা লাগে জন্যই তো।
তাহলে আপনাকে ক্যামেরা বন্ধ করতে বলছি না আমি।
আপনি খোলেন তো, মাস্কটা খোলেন আগে দেখি কে।
আজব তো, আমি কেন মাস্ক খুলবো আপনার সামনে? আপনি কি কেউ লাগে না আমার যে আমি আপনার সামনে মাস্ক খুলবো?
না, কেউ লাগে না, কিন্তু আপনারা দেখে চিনা চিনা লাগতেছে।
আরে ভাই, ডিস্টার্ব করতেছেন কেন? যান তো এখান থেকে আপনি।
আপনি মাস্কটা খোলেন, সমস্যা কি? মাস্ক খুলতে সমস্যা কি?
এত দেখতেছি পাগল করে খাবে। আপনি আমার পিস পিস আসতেছেন কেন? হ্যাঁ,
তো পিস পিস আসবো না কি করবো?
তার মানে আমি যখন থেকে আসছি তখন থেকেই আপনি আমাকে ফলো করতেছেন নাকি?
না, আমি ওই দূর থেকে দেখলাম একা একা দাঁড়া রয়েছেন, কারোর জন্য অপেক্ষা করতেছেন নাকি?
আমি যার জন্যই অপেক্ষা করি, তাতে আপনার সমস্যা কি ভাই? আপনি এত প্রশ্ন করতেছেন কেন? আর ক্যামেরা বন্ধ করতেছেন না কেন?
আবার মাঝে মাঝে দেখলাম ফোন টিপতেছেন। আচ্ছা, মাস্কটা খুলেন,
আমার ফোন আমি টিপতেই পারি। আবার বলে মাস্ক খুলেন, আমি মাস্ক খুলতে যাব কেন?
আপনারা তো চিনা চিনা লাগতেছে, ওই জন্যই তো বলতেছি মাস্কটা খুলেন।
আবার বলে চিনা চিনা, আমি তো আপনারা চিনি না ভাই, আপনি যান তো এখান থেকে, যান যান।
আচ্ছা, মাস্কটা খুলতে সমস্যা কি?
আবার বলে মাস্ক, এই মাস্কের পিছনে আপনার কি? হ্যাঁ, আমার মুখ আমার চেহারা আমি মাস্ক দিয়ে ঢাকা রাখি আর ওড়না দিয়ে ঢেকে রাখি, সেটা আমার ব্যাপার, আপনার কি
না না, আপনারা চিনা চিনা লাগলো জন্য আমি অত দূর থেকে আসলাম।
ভাই? আমি যদি আপনাকে চিনতাম তাহলে আমার মাস্কটা খুলে দিতাম। হ্যাঁ, আমি আপনাকে চিনি না তাই মাস্কটা খুলতেছি না। যান তো এখান থেকে, বিরক্ত করেন না তো।
আচ্ছা, আপনি নাও চিনতে পারেন, আমি তো আপনাকে চিনা চিনা লাগতেছে। মাস্কটা খুলতে সমস্যা কি?
ইস রে, আবার বলে মাস্কটা খুলতে সমস্যা কি? আমি তো বললাম ভাই আপনি আমাকে ডিস্টার্ব করেন না, যান তো এখান থেকে, যান।
না, ডিস্টার্ব তো করতেছি না, মাস্কটা খুললেই তো আমি চলে যেতে পারি। মাস্কটা খুলেন,
আজব ব্যাপার তো। এই আপনার কি সমস্যাটা কি কোন তো একটু?
কোনো সমস্যা নাই। আপনি মাস্কটা খুলেন, আমি দেখে চলে যাচ্ছি।
আমার মাস্ক আমি খুলবো না, তাতে আপনার প্রবলেম আছে? আর আপনি ক্যামেরা বন্ধ করতেছেন না কেন?
ক্যামেরা বন্ধ করবো কেন? আপনি মাস্কটা খুলেন।
আমি মাস্ক খুলতে পারবো না ভাই, আমার ডিস্টার্ব করেন না তো, যান তো। এমনি হচ্ছে একটু সমস্যার মধ্যে আছে, যান সরেন এখান থেকে।
কি সমস্যার মধ্যে রয়েছে? ফোন, কাকে ফোন দিচ্ছেন নাকি?
ইস, ভাই, আপনার জন্য কি আমি ফোনও টিপতে পারবো না?
না ফোন টিপেন, কারোর জন্য অপেক্ষা করতেছেন নাকি? এই জায়গায় দেখেন তো কেউ নাই এই জায়গা। আরে এই
আচ্ছা, কেউ থাকুক আর না থাকুক তাতে আপনার কি? আর আমি ফোন টিপে কাউকে আসতে বলি আর না আসতে বলি সেটা আমার একান্ত বিষয়, আপনি নাক গলাচ্ছেন কিসের জন্য?
না এই দুপুরবেলা আপনি একা একা এই জায়গা রয়েছেন, কেউ নাই। আচ্ছা আপনি মাস্কটা খুলেন না, সমস্যা কি?
আচ্ছা ভাই, আপনি বারবার এই একই প্রশ্ন করতেছেন কে, যে কেউ নাই কেউ নাই। আচ্ছা, কেউ নাই জন্যই তো আমি পার্কে আসছি, তাই না? তাতে আপনার সমস্যা হওয়ার কথা না তো। আমার যদি ভালো লাগে তাহলে আপনার কি?
না সমস্যা তো হওয়ার কথা না, কিন্তু মাস্কটা খুলেন, আপনার চিনা চিনা লাগতেছে।
আবার বলে মাস্কটা খুলে। আমার ফেস, আমার মুখ আমি মাস্ক দিয়ে আটকায় রাখি আর অন্য দিয়ে আটকায় রাখি, আমি তো বললামই আমি আমার ফেস আপনাকে দেখাবো না। জান তো ভাই, এখন এখান থেকে
না আপনি মাস্কটা খুলেন, দেখে আমি চলে যাব। চিনা চিনা তো লাগতেছে।
যাবেন না পিটানি খাবেন কোনটা?
আচ্ছা এমন করতেছেন কি আপনি?
ভাই যান তো, আপনি যান তো এখান থেকে, যান, চলে যান, চলে যান। প্লিজ প্লিজ আসেন না তো ভাই, আপনি এত ডিস্টার্ব করা শুরু করছেন কিসের জন্য?
না ডিস্টার্বের তো এখানে কিছু নাই, আপনি মাস্কটা খুলেন, আমি দেখে চলে যাব।
আপনি ক্যামেরা চালু করে এই যে বগর বগর শুরু করছেন, মুখ দেখবেন মুখ দেখবেন, আমার ফেস আপনাকে আমি দেখাবো না।
যে কে
যান তো এখান থেকে, যান, সরেন।
আপনাকে দেখে চিনা চিনা লাগতেছে জন্যই তো আমি এই জায়গা আপনার পিস পিস।
আবার পিস পিস আসেন। এই যে জুতা দেখছেন? আর জুতা খুলবো
কে জুতা খুলবেন কে? আপনারা তো
দেখি কখন থেকে বলতেছে যে আমার ফেস যদি আমি আপনাকে না দেখি তাতে আপনার সমস্যা কি? হ্যাঁ,
আপনারা চিনা চিনা লাগতেছে জন্যই আপনারা বলছি যে ফেসটা দেখে।
সত্যি কিন্তু জুতা পিটা করবো এবার।
আচ্ছা আপনি এরকম ব্যবহার করতেছেন কেন?
আপনি কখন থেকে আমাকে বিরক্ত করতেছেন বলেন তো?
আপনারা তো আমি চিনতেও পারি, তাই না?
আমি আপনাকে চিনি না, আপনি জানতো এখান থেকে, যত সব ঝামেলা কিছু। আবার পিস পিস আসে।
আপনার মাস্কটা খুললে আমি চলে যাব। যে
ভাই, আমি আপনার যেখানে হাতে পায়ে ধরে করছি, আপনি যান, আমি মাস্ক খুলবো না আর আমার ফেস আপনাকে দেখাবো না, যান এখান থেকে।
আমি আপনারে দেখে চিনা চিনা লাগতেছে জন্য এই অত দূর থেকে আসছি।
আবার মনে হচ্ছে না লাগতেছে, এবার মনে হচ্ছে মার দেবো।
মাস্কটা খুলেন।
ভাই আপনাকে পিছ ছাড়বেন না, সত্যি সত্যি কিন্তু জুতা দিয়ে পিটা করবো এখন।
আপনি মাস্ক না খুললে তো আমি যাব না, আপনি মাস্কটা খুলেন তারপর আমি চলে যাব।
মাস্ক খুললে খুশি তো?
হ্যাঁ মাস্ক খুললে খুশি আগে।
মাস্ক খুলে চলে যাবেন,
হ্যাঁ চলে যাব।
যান।
ও।